আমাদের এক অডিয়েন্স বন্ধু কমেন্ট করে জানতে চেয়েছেন, আপু আমাকে একটু বলবেন কিভাবে ভিডিও boost করে? অবশ্যই বলবো। ভিডিও কিভাবে boost করে সেটা জানার আগে আমাদের জানা প্রয়োজন ভিডিও boost করার আগে কোন কোন বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে এবং কোন কোন বিষয়গুলো অত্যন্ত জরুরি একটি সাকসেসফুল পোস্টকে boost করানোর জন্য বা অ্যাড রান করানোর জন্য। তো চলেন জেনে আসি। আসসালামু আলাইকুম, this is Anjuman, welcome back to Anjuman info zone. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ফেসবুকের post boost করার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানা খুবই গুরুত্বপূর্ণ। এগুলো জানা থাকলে boost ক্যাম্পেইন আরো সফল হবে, আরো ভালোভাবে আমরা রান করতে পারবো। তো চলেন সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো কি কি সেগুলো সম্পর্কে জেনে আসি। প্রথমে আপনাকে যে বিষয়টি চিন্তা করতে হবে, নাম্বার ওয়ান, লক্ষ্য নির্ধারণ, ক্যাম্পেইন অবজেক্ট। আপনি কি উদ্দেশ্যে আপনার ক্যাম্পেইন করতে চাচ্ছেন, আপনি কি উদ্দেশ্য নিয়ে আপনার পোস্টটাকে boost করতে চাচ্ছেন সেটা আগে আপনার নির্ধারণ করতে হবে। আপনি কি ব্র্যান্ডের প্রমোশন করতে চান, ব্র্যান্ড অ্যাওয়ারনেস বাড়াতে চান, আপনার কি প্রোডাক্ট নাকি সার্ভিস রিলেটেড পেজ নাকি আপনি কন্টেন্ট ক্রিয়েটর, এটা আগে আপনি শিওর হয়ে নেবেন যে আপনি কোন নিশের উপর বা কোন উদ্দেশ্যে একটা ক্যাম্পেইন করতে চাচ্ছেন, boost ক্যাম্পেইন। এরপর রয়েছে এঙ্গেজমেন্ট, লাইক কমেন্ট শেয়ার বৃদ্ধি। লাইক কমেন্ট শেয়ার, আপনার কি প্রোডাক্টের প্রোডাক্ট রয়েছে, আপনি পোস্ট করছেন, সেগুলোতে লাইক কমেন্ট প্রয়োজন, বা আপনি কন্টেন্ট ক্রিয়েটর, আপনি ভিডিও আপলোড করছেন, পোস্ট করছেন, আপনার সেখানে লাইক কমেন্ট হচ্ছে না, নাকি আপনার কোনো সার্ভিস রিলেটেড পেজ বা পোস্ট বা বিজনেস, আপনার নিশ অনুযায়ী আপনাকে বুঝতে হবে আপনার কি ব্র্যান্ডের প্রমোশন প্রয়োজন নাকি এঙ্গেজমেন্ট প্রয়োজন। এরপরে রয়েছে ওয়েবসাইট ভিজিট বা লিঙ্ক ক্লিক। আপনি কি কোনো ওয়েবসাইট ভিজিট করাতে চান বা কোনো লিঙ্কে ক্লিক করাতে চান? যেমনটা আমরা দেখে থাকি যে ফেসবুকে অনেক সময় বিভিন্ন ধরনের অ্যাড ক্যাম্পেইন করা হয়, সেই অ্যাড ক্যাম্পেইনগুলোর নিচে বা অ্যাডের মধ্যে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকে। যারা বিজনেস করে তাদের বিজনেস ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে থাকে, তারা ফেসবুক থেকে ক্লিক করে সরাসরি তাদের ওয়েবসাইটে চলে যাবে, সেখানে গিয়ে তাদের প্রোডাক্ট বা তাদের সেটা তারা সেখান থেকে দেখতে পাবে। আশা করছি বিষয়টা ক্লিয়ার। এরপর হচ্ছে লিড জেনারেশন। আপনারা কি লিড জেনারেশন করতে চান, কোনো বিষয় সম্পর্কে তথ্য সংগ্রহ করতে চান নাকি তথ্য নিতে চান, সেগুলো আগে আপনাকে ভালোভাবে বুঝতে হবে। তো লক্ষ্য নির্ধারণের ক্ষেত্রে আমরা যেটা পেলাম, ব্র্যান্ড সচেতনতা বা brand awareness, engagement, website visit বা লিঙ্ক ক্লিক, এরপর আছে লিড জেনারেশন। এগুলোর মধ্যে কোনটা আপনার লক্ষ্য সেটা আগে আপনি নির্ধারণ করুন। নাম্বার টু, টার্গেটেড অডিয়েন্স নির্বাচন। সঠিক অডিয়েন্স নির্বাচন করা বুস্টিংয়ের সফলতার অন্যতম মূল বিষয়। আপনার যদি প্রোডাক্ট হয়ে থাকে বা সার্ভিস হয়ে থাকে, সেটা কোন বয়সের লোকদের জন্য, কোন বয়সের লোক এবং কোন লিঙ্গের মানুষের জন্য, সেটা কি নারী পুরুষ কাদের জন্য, এবং নির্দিষ্ট কোনো লোকেশনে আপনি সেই প্রমোশন করতে চান কিনা বা সেই পোস্টটাকে দেখাতে চান কিনা, এটা আগে আপনাকে নির্ধারণ করতে হবে। যদি আপনার প্রোডাক্ট হয়ে থাকে তাহলে কোন বয়সের মানুষের জন্য আপনি প্রোডাক্টটা সেল করতে চাচ্ছেন, কোন কাদের জন্য, ছেলেদের নাকি মেয়েদের, সেটা আপনাকে বুঝতে হবে। তারপর আপনি যদি নির্দিষ্ট কোনো লোকেশনে সেটাকে প্রচার করতে চান বা boost করতে চান, সেটা আপনাকে নির্ধারণ করতে হবে। এরপর রয়েছে interest and behaviour. Interest behaviour হচ্ছে আগ্রহ ও আচরণ।
অডিয়েন্সরা কোন জিনিসের প্রতি বেশি ইন্টারেস্ট দেখাচ্ছে, এটা আপনাকে প্রপার একটা অপটিমাইজ পেজ বা কাস্টমাইজেশন পেজ করার পর সেই পেজে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার যে অডিয়েন্স রয়েছে তারা কোন বিষয়ের প্রতি বেশি ইন্টারেস্ট দেখাচ্ছে ফেসবুকে এবং তারা কোন ধরনের অ্যাক্টিভিটি করছে, মানে মানে কোন ধরনের আচরণ করছে ফেসবুকে গিয়ে, তারা কোন ধরনের পোস্টগুলোকে লাইক কমেন্ট করছে, কোনগুলো কেনাকাটা করছে, কোন ধরনের প্রোডাক্ট বা কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করছে, এটা কিন্তু আপনাকে রিসার্চ করতে হবে। এরপর হচ্ছে কাস্টম অডিয়েন্স বা রিমার্কেটিং। আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। এরপরে আমরা চলে যাব নাম্বার থ্রি, বাজেট এবং সময়সীমা নির্ধারণ, বাজেট অ্যান্ড ডিউরেশন। দৈনিক বাজেট বা মোট বাজেট নির্বাচন করুন। আপনার প্রোডাক্টের কস্ট, আপনার সেখান থেকে কত টাকা বিক্রি করতে হবে এবং এভারেজে সব কিছু আপনাকে আগে থেকে নির্ধারণ করে অ্যাডের যে কস্টটা হবে বা অ্যাডের যে খরচটা হবে সেটা সব কিছু বিবেচনা করে আপনাকে দৈনিক একটা বাজেট ফিক্স করতে হবে। কারণ আপনার এখানে প্রোডাক্ট উৎপাদন থেকে শুরু করে প্রোডাক্ট কিনে আনা এবং সেটা মার্কেটিংয়ের যে খরচ, সব খরচ মিলিয়ে আপনাকে প্রতিদিনের একটা বাজেট করতে হবে। এখন দেখেন আপনার বাজেটের থেকে যদি মানে প্রোডাক্টের কস্টের থেকে বাজেট বেশি হয়ে যায় তাহলে দেখা গেল যে প্রফিটটা আসবে সেটা সামঞ্জস্য হবে কিনা, এই বিষয়গুলো আপনাকে খেয়াল করতে হবে। এরপর হচ্ছে পোস্টটি আপনি কতদিন boost করতে চাচ্ছেন সেটা নির্ধারণ করতে হবে। কতদিন বলতে আপনি পাঁচ দিন, সাত দিন, পনেরো দিন নাকি এক মাস, কতদিনের জন্য অ্যাড ক্যাম্পেইন করতে চাচ্ছেন এটার উপর কিন্তু পেজের অনেক বিষয় নির্ভর করে থাকে। অতএব আপনি পোস্ট, অনেকে আছে যারা দেখা যায় মোটামুটি ভালো বিজনেস করে ফেসবুকে, তারা দেখা যায় লাইফ টাইম অ্যাড ক্যাম্পেইন করতেই থাকে, একটার পর একটা ক্যাম্পেইন তাদের চলছে। এটা আপনারা আরো বিস্তারিত জানতে পারবেন যদি আর একটু ঘাটাঘাটি করেন। এরপর হচ্ছে নাম্বার ফোর, পোস্ট কন্টেন্টের গুণগত মান মানে কন্টেন্ট কোয়ালিটি। ছবি হতে পারে বা ভিডিও হতে পারে, সেটা যেন অবশ্যই আকর্ষণীয় ও উচ্চমানের হাই কোয়ালিটির হয়। কিভাবে আপনি যেই ছবিগুলো পোস্ট করছেন, যদি প্রোডাক্ট রিলেটেড পেজ হয় তাহলে আপনি যেই ছবিগুলো পোস্ট করছেন সেগুলো অবশ্যই আকর্ষণীয় এবং গুণগত মান ঠিক থাকতে হবে, এক কথায় হাই কোয়ালিটি থাকতে হবে। ভিডিও ভিডিও যদি হয়ে থাকে অবশ্যই আকর্ষণীয় ভিডিও ভিডিও আকর্ষণীয় কন্টেন্ট, সেই সাথে ভিডিও রেজুলেশন যেন হাই কোয়ালিটির হয় সেই বিষয়টা খেয়াল রাখবেন। এরপর রয়েছে ক্যাপশন। ক্যাপশন অবশ্যই আপনাকে সংক্ষিপ্ত, স্পষ্ট এবং অ্যাকশন ওরিয়েন্টেড করতে হবে, তাহলে আপনি সেটা থেকে একটা ভালো রেজাল্ট পেতে পারেন। এরপরে যেটা লক্ষণীয় বিষয় সেটা হচ্ছে কল টু অ্যাকশন, সিটিএ, এটা ব্যবহার করুন। যেমন আপনার যে রিলেটেড পেজ, যদি আপনার প্রোডাক্ট রিলেটেড হয়, আপনি আপনার কাস্টমার আপনাকে কি মেসেজ করবে নাকি কল করবে বা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে। যদি রেস্টুরেন্ট হয় তারা রেস্টুরেন্টে কি করবে, বুকিং করবে, খাবার অর্ডার দিবে। যদি কোনো দোকান হয়ে থাকে, শপ হয়ে থাকে, সেক্ষেত্রে কি শপ নাও আপনি লিখে দিবেন, মানে সিটিএটা দিয়ে দিবেন, কল টু অ্যাকশন বাটনটা সেট করে দিবেন। এটা কিন্তু আপনাকে আপনার পেজের নিশ অনুযায়ী ধরন বুঝে আপনাকে কাজটা করতে হবে। আশা করছি বুঝতে পারছেন। এরপর রয়েছে নাম্বার ফাইভ, পোস্টের প্রাসঙ্গিকতা, রিলিভেন্স স্কোর। আপনার পোস্টের কন্টেন্ট অডিয়েন্সের জন্য প্রাসঙ্গিক কিনা তা আপনাকে ভালোভাবে বুঝতে হবে এবং এটা নিয়ে আপনাকে রিসার্চ করতে হবে।
আপনি যেই কন্টেন্টটা দিচ্ছেন সেটা আপনার পোস্ট রিলেটেড, আপনার প্রোডাক্ট রিলেটেড বা আপনার পেজ রিলেটেড কিনা, বা এগুলোর সাথে অডিয়েন্স কিভাবে কানেক্ট করছে সেগুলো আপনাকে বুঝতে হবে। অতএব ভালো এঙ্গেজমেন্ট পেলে পোস্টের রিলেভেন্স স্কোর বৃদ্ধি পাবে। এরপরে প্রাসঙ্গিকতা কম হলে বুস্টিংয়ের খরচ আবার বেশি পড়বে। আপনি আপনার পেজ এক ক্যাটাগরির এক ধরনের, আপনি হচ্ছে আরে একটা জিনিস ঢুকাই দিচ্ছেন, দিয়ে আপনি একটা boost করে দিচ্ছেন বা একটা অ্যাড ক্যাম্পেইন করছেন, সেখানে আপনার খরচটা ঠিকই হবে কিন্তু আপনার রেজাল্টটা ঠিকঠাক আসবে না।
এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে facebook ads পলিসি সম্পর্কে ধারণা। ফেসবুকের কিছু পলিসি রয়েছে, নিয়মকানুন, নীতিমালা রয়েছে, রুলস রয়েছে, যেগুলো আপনাকে মেনে চলতে হবে। এর বাইরে গিয়ে আপনি যদি কোনো কাজ করেন ফেসবুকে, সেটা অ্যাডের ক্ষেত্রে হোক বা আপনার পেজের ক্ষেত্রে হোক, পোস্টের ক্ষেত্রে হোক, তাহলে কিন্তু তারা এটাকে অ্যাকসেপ্ট করবে না, আপনার পেজটাকে রিজেক্ট করে দিবে বা পেজটাকে সাসপেন্ড করে দিতে পারে। এমন বেশ কিছু বিষয় রয়েছে নিষিদ্ধ বিষয়, যেমন যে বিষয়গুলো তারা অ্যাকসেপ্ট করে না, তাদের রুলসের বাইরে, সেই ধরনের কোনো কিছু ফেসবুকে পোস্ট করা যাবে না। আশা করছি বুঝতেই পারছেন, এগুলো আমাদেরকে এড়িয়ে চলতে হবে। এরপরে আমরা নিচে দেখতে পাচ্ছি ইমেজের টোয়েন্টি পার্সেন্টের বেশি টেক্সট না রাখার চেষ্টা করুন। একটা ইমেজ আপনি তৈরি করেছেন, সেটাতে এত বেশি লেখা দিয়েছেন যে হুট করে একটা মানুষ দেখলে বুঝবেই না আসলে এই জিনিসটা কি। এমন ধরনের ইমেজ আপনাকে তৈরি করতে হবে যে মানুষ দেখার সাথে সাথে দুই তিন সেকেন্ডের মধ্যে বুঝতে পারবে যে এই জিনিসটা আসলে কি বা এখানে কি বলা আছে বা কোন বিষয়ের উপর আমি এই পোস্টটা দেখছি। এমনভাবে একটা ইমেজ তৈরি করতে হবে। অল্প কথার মধ্যে আপনার মেইন বিষয়টা বা মেইন টপিকটাকে তুলে ধরতে হবে অডিয়েন্সের কাছে, তাহলে তারা খুব দ্রুত এই ইমেজের সাথে কানেক্ট করতে পারবে। এবং ইমেজটা মানে আই ক্যাচিং হলে হয় কি, মানে প্রথমে দেখেই আমাদের যেটা ভালো লাগে সেটার পিছনেই কিন্তু আমরা ঘুরি, এমন একটা ব্যাপার রয়েছে। অর্থাৎ এটা আমাদেরকে মানে মনে রাখতে হবে। এরপরে সাত নম্বরে রয়েছে রেজাল্ট অ্যানালাইসিস করার প্রস্তুতি। আপনি boost করেছেন, সেটার শেষ হওয়ার পরে সেটার যে ফলাফল সেটা অ্যানালাইসিস করার মানে শক্তি আপনার থাকতে হবে। আপনাকে জানতে হবে আমি এটা কিভাবে অ্যানালাইসিস করতে পারবো, এঙ্গেজমেন্ট, রিচ, ক্লিক ইত্যাদি ইত্যাদি, কি ধরনের কি রেজাল্ট আসলো, এগুলো আপনাকে ভালোভাবে দেখতে হবে, ঠিক আছে। আর ভবিষ্যতে আরো কিভাবে আরো ভালো ফলাফল পাবো সেটা কিন্তু এই ইনসাইটের উপর আপনি মূল্যায়ন করতে পারবেন। এরপর আট নম্বরে যেটা, সেটা হচ্ছে এবি টেস্টিং। এবি টেস্টিং এর বিষয়টা হচ্ছে আমাদের পোস্টে একই পোস্ট বিভিন্ন ভার্সনে boost করে দেখতে পারি, যে এইটা একরকম করে দেখলাম, এটা আরেক রকম করে দেখলাম, আরেকটা আরেক রকম করে দেখলাম, কোন পোস্টে বেশি এঙ্গেজ কানেক্ট এঙ্গেজ হচ্ছে অডিয়েন্সরা, কোন পোস্টটাতে বেশি এঙ্গেজ করতে পারছে তারা, কোন পোস্টটার সাথে রিলেটেড করতে পারছে নিজেদেরকে, সেই অনুযায়ী আপনি কিন্তু ধারণা নিতে পারেন এবং পরবর্তীতে সেই ধারণা কাজে লাগিয়ে একটা সাকসেসফুল অ্যাড ক্যাম্পেইন করতে পারেন। এরপর নয় নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে রিপোর্টিং এবং আরওআই, রিটার্ন অন ইনভেস্টমেন্ট। আপনার যে বিনিয়োগ, বিনিয়োগের বিপরীতে আপনি কেমন ফলাফল পাচ্ছেন সেটা হচ্ছে এটা নিয়মিত মনিটর আপনাকে করতে হবে। আপনি বিনিয়োগ করছেন এবং ফলাফল পাচ্ছেন না বা রেজাল্ট আসতেছে না, আপনার বেনিফিট আসতেছে না, তাহলে কিন্তু কখনোই আপনি এই কাজটাতে উৎসাহ পাবেন না বা এই বিজনেসটাতে উৎসাহ পাবেন না।
শুধুমাত্র প্রপার ওয়েতে সবকিছু করলেই আপনার কিন্তু প্রপার একটা রেজাল্ট আসতে পারে। তো মোটামুটি ছিল এই বিষয়গুলাই। আপনারা এতক্ষণ যে বিষয়গুলো শুনলেন বা দেখলেন, এই বিষয়গুলো নিয়ে আপনি মোটামুটি আরও ঘাটাঘাটি করবেন। যারা এজেন্সির মাধ্যমে দক্ষ কোনো এজেন্সি থেকে কাজ করিয়ে নেন তাদের তো কোনো প্রবলেম হবে না আশা করা যায়। তবে যারা নিজেরা করতে চাচ্ছেন যে আমার তো এজেন্সিতে টাকা দিতে হচ্ছে, বুস্টের খরচ পাশাপাশি এজেন্সির আলাদা একটা কস্ট তাদেরকে দিতে হচ্ছে, পেমেন্ট করতে হচ্ছে, সেটা যদি আপনারা নিজেরাই করতে চান তাহলে আপনাকে এই বিষয়গুলো রিসার্চ করতে হবে। এবং আপনি যত ঘাটাঘাটি করবেন, একটা ভিডিওতে আসলে বিস্তারিত বলা সম্ভব হয় না, অলরেডি দশ মিনিট প্লাস ভিডিও হয়ে গেছে। তো মনে করেন আপনি নিজে করতে চাইলে আপনাকে আরো অনেক বেশি বিষয়ে রিসার্চ করতে হবে, ঘাটাঘাটি করে জানতে হবে যে আমার অডিয়েন্সের সাথে আমি কিভাবে কানেক্ট করতে পারবো, কিভাবে আমার পেজের এঙ্গেজমেন্ট বাড়াতে পারবো, কিভাবে আমি আমার সেল বৃদ্ধি করব। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, কিভাবে আপনার কন্টেন্টের মধ্যে আপনার অডিয়েন্সকে ধরে রাখবেন, কিভাবে তারা বেশি বেশি লাইক কমেন্ট করবে আপনার ভিডিওতে পোস্টে, সেটা আপনি কিন্তু বুঝতে পারবেন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিওটি আর বড় করছি না। যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।